হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। কেবি ব্লগস ফ্যামিলিতে আরও একটা কন্ট্রোভার্সি ভিডিওর সাথে জানাই তোমাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো তোমরা আমার কন্ট্রোভার্সি ভিডিও এত ভালো পছন্দ করছো, কি বলবো আমি না জানিয়ে তোমাদের পারলাম না। এত সুন্দর একটা সুন্দর মানে কি বলবো সুন্দর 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 একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার না করে আমি পারলাম না, সেই কারণে আবার কন্ট্রোভার্সিটা করতে আমি বাধ্য হলাম। তো আমি এর আগে যতগুলো কন্ট্রোভার্সি করেছি সব থেকে এটা এই ভিডিওটা আমার একদম একদম মনের গভীর থেকে ভিডিওটা বানাচ্ছি, অনেক অনেক ভালোবাসা দিয়ে বানাচ্ছি, মনের গভীর থেকে ভালোবাসা দিয়ে অনেক আরিয়ানদাকে মানে কি বলবো অনেক অনেক ভালোবাসা আরিয়ান দাদাভাইকে। তো কি কারণে বলছি তাই তো, থাম্বনেলের ওপর যে ছবিটা দেখছো সেই ছবিটার জন্য আমি এত কিছু বলছি। আর এটা আমি পরে যাই, ফার্স্টে বলে আজকে হচ্ছে রুম্পার বার্থডে। তো সবার আগে জানাই রুম্পাকে শুভ জন্মদিন বোন, তুমি অনেক ভালো থেকো। আর কি বলবো কিছু বলার নেই, এইটুকুই বলার। আরিয়ান থাকলে হয়তো অনেক অনেক সেলিব্রেট করতো আজকে। আর নিজের একটা ভালো মান ভালোবাসার একটা মানুষ থাকলে মানে কি বলবো সেই জন্মদিনটা পুরো অন্যরকম হয়, তাই না? আর আরিয়ানদা কেমন ছিল বলো তো, মানে একটু অন্য টাইপের, একটু রোমান্টিক টাইপের। তো সেইখানে দাঁড়িয়ে নাকি এর আগের বছর রুম্পাকে বলেছিল যে আমি তোকে পরের বছর হচ্ছে পরের বছর তোকে এর থেকে বড় করে সেলিব্রেট করবো তোর জন্মদিন। তো সেটা তো হয়নি, সেটা হলোও না, দাদাভাই মারা গেছেন। সবটাই হচ্ছে ভগবানের ইচ্ছে, তাই না? তো যাই হোক, ভগবান যদি চাই তাহলে আমাদের তার উপরে আর তো কিছু করার নেই। তো যাই হোক, মানে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর কি বলবো, রুম্পাকে যতটা দেখলাম আমি কিছুক্ষণ আগেই ও বললো যে হচ্ছে রুম্পার নাকি আজকে জন্মদিন, এগারোই জুন ওর জন্মদিন। তো সেটা হচ্ছে কি রুম্পাকে কালকে স্বপ্নে এসে জানিয়েছে আরিয়ান যে আমার ভীষণ ইচ্ছা ছিল তোমাকে এই বছরের জন্মদিনটা করব, তো ভগবান তোমাকে করতে দিল না। তো জড়িয়ে ধরে নাকি ভীষণ কান্নাকাটি করছে রুম্পাকে। রুম্পা স্বপ্নে দেখেছে আর কি। আর রুম্পা বলে আমি প্রত্যেক দিনই দেখি, মোটামুটি ওকে প্রত্যেক দিন স্বপ্নে দেখি। তো এটা একটা বিশাল পাওয়া, মানে ওর যেটা হয়তো মনের থেকে ভালোবাসা মানে একদম চাই আর কি, সেটা ওর মানে স্বপ্নে পায়। মানে স্বপ্নে দেখতে পাওয়াটা একটা ভীষণ ভাগ্যের বিষয়, তাই না? তো স্বপ্নে দেখে, কালকে দেখেছে, বললো আমি প্রত্যেক দিনই প্রায় দেখি মানে আরিয়ানকে। তো কালকে ভীষণ ভালো লেগেছে যে ওর বার্থডে সেলিব্রেট করতে পারেনি, সেটা একটা মানে ও জানিয়েছে আমি মরতে চাইনি, আমি ছেড়ে যেতে চাইনি, তোকে ছেড়ে যেতে চাইনি, আমি মরতে চাইছিলাম না, কিন্তু আমাকে নিয়ে নিল, কিছু করার নেই। তবে তুই এইভাবে চালিয়ে যা, সোশ্যাল মিডিয়ায় কাজ কর, আমি আছি তোর পাশে, তুই জানবি আমি তোর সাথেই আছি, আমি মরিনি, আমি বেঁচেই আছি। তো এই কথাগুলো যখন শুনছিলাম না, আমি সত্যি কি বলবো, আমার মানে ভিতর থেকে মানে কান্না আসছিল।
তো রুম্পাও বলছিল যে ফার্স্টে যখন ভিডিওটা ইন্ট্রো নেয় তখনই মানে ওর একটু মানে গলাটা ভারী ভারী আর কি হয় না, একটু কান্না কান্না ভাব, মানে মনের মধ্যে একটু কষ্ট হলে যেরকম হয় আর কি। তো যাই হোক, জন্মদিনটা তো আর মানে করতে পারলো না, সেক্ষেত্রে আর কি করা যাবে, কিছু করার নেই। আমরা যত সোশ্যাল মিডিয়ায় যত মানুষ কাজ করি, আর যারা কাজ না করেও যারা ভিডিও দেখি রুম্পার, সবাই ওকে আমাদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর তুমি এভাবে এগিয়ে যাও, তোমার পাশে অবশ্যই আছি রুম্পা। আর রুম্পার ভিডিও, রুম্পার বোন দেখলাম ভিডিও করে দিচ্ছিলো, না হলে দেখো কারোরই মনে জোর দেওয়ার জন্য একটা লোক দরকার, সেটা হয়তো ওর বোন এখন দাঁড়িয়েছে, তাই না? মনের জোরের জন্য একটা লোক দরকার অবশ্যই। আর ওর বাবা তো খুব একটা মানে শরীর ভালো না, ওর বাবা অসুস্থ। আর থাকলো বাকি মা, মেয়ে তো হচ্ছে বোর্ডিংয়ে থাকে। তো যাই হোক, সব মিলিয়ে তুমি ভালো থেকো রুম্পা, এভাবে চলো, আমরা সাথে আছি, পাশে আছি। মেন যে টপিক সেটা আমার ভীষণ খুশির, বললাম না ফার্স্টে তোমাদের আগে যে আমার ভীষণ মানে মন থেকে ভালোবাসা, আর আমি গর্বিত, ভীষণভাবে গর্বিত যে আমি হিন্দু। আর মুসলিম যারা তাদেরকেও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। সব মানে জাত নিয়ে ছোটো বড়ো না, সেটা কথা না, মেন মেন যে কথাটা হচ্ছে যে সবার ধর্ম সবার কাছে সমান, কেউ কারো ধর্ম ছোটো না, কারো ধর্ম বড় না, সবার ধর্ম সবার কাছে ভালো। তো আমার হিন্দু ধর্ম আমার কাছে অনেক, মুসলিম ভাই দাদা যারা আছে তাদের ধর্ম তাদের, খ্রিস্টান যারা তাদের মতন। তো যাই হোক, সবার ধর্মই সমান। তারপরের থেকেও যদি কারো কোনো ধর্ম থেকে কোনো ধর্মে এসে, মানে আমি যদি হিন্দু আছি এখন মুসলিম ধর্মে যাই, মুসলিমরা অনেক খুশি হবে, বলবে যে না হচ্ছে কি যাক আমাদের ধর্মকে অনেক সম্মান দেয়। ঠিক সেই রকমই আরিয়ান ভাই ছিল কিন্তু মুসলিম, তো সেখান থেকে দাঁড়িয়ে আরিয়ান ভাই হিন্দুতে এসেছিল। তো উনি আমাদের হিন্দু শাস্ত্রে যেগুলো নিয়মকানুন সেগুলো করেই মানে সব কিছু সমাজ রীতিনীতি নেমে মেনে হচ্ছে কি আমাদের হিন্দু ধর্ম গ্রহণ করেছিল। তারপরও নাকি যখন মুসলিম ছিল তখনও নাকি ও গীতা পাঠ করত। এইটা সব থেকে বড় পাওয়া, সব থেকে বড় পাওয়া হচ্ছে আরিয়ানদা নাকি যখন মুসলিম ছিল তখনও গীতা পাঠ করতো, কোরআন পাঠ করতো না, পাঠ করতো না কি জানি না, তবে গীতা পাঠ করতো, রুম্পা বলল। তো এটা শুনে আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ, যে আমাদের হিন্দুদের মধ্যে অনেকে পারে না গীতা পাঠ করতে, অনেকে কেন একশো একশোর মধ্যে সত্তর জন পারে না। তো সেখানে দাঁড়িয়ে একটা মুসলিম ছেলে যদি গীতা পাঠ করে, কারণ সে শিক্ষিত আর অনেক ভদ্র স্মার্ট ছিল ছেলেটা। আর কি বলবো, ছোট্ট একটা পকেট গীতা পাওয়া যায়, যেগুলো পকেট গীতাটা নাকি সঙ্গে করে নিয়ে বেড়াতো। একটা মুসলিমদের ছেলে গীতার সঙ্গে করে নিয়ে বেড়ানো একটা কতটা মানে কি বলবো মানে ভাগ্যর ব্যাপার, তাই না? আর আমাদের সত্যি হিন্দুদের এটা বোঝা উচিত। আমাদের হিন্দুদের মধ্যে অনেকেও অনেকেই আছে যে যারা গীতা ছুঁয়েও দেখে না, গীতা নামটাও উচ্চারণ করে না, অনেকেই আছে। তো সেইখানে দাঁড়িয়ে আরিয়ান দাদাভাই যে মানে গীতা নিয়ে এতটা সম্মান করতো গীতাকে, সেখানে দাঁড়িয়ে স্যালুট। সত্যি ভীষণ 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 ভালো লেগেছে এটা আমার, মানে রুম্পার এই কথাটা শুনে আমার মুখে ভীষণ ভালো লেগেছে রুম্পার মুখে শুনে। তো যাই হোক, এইটুকুই বলার। আর বড় একটা গীতা ছিল নাকি রুম্পার বাবাকে পড়ে শোনাতো, আর এত সুন্দর পড়তো, মানে মনে হতো না যে ও কোনো মুসলিম ঘরের ছেলে। রুম্পা বলছে ওর বাবাকে নাকি যখন গীতা পাঠ করে শোনাতো তখন মানে হিন্দুদের, হিন্দুরা যেভাবে গীতা পড়ে সেই রকমভাবে গীতা পড়তো, বুঝিয়ে বুঝিয়ে। তো এটা শুনেই খুব ভালো লাগলো। যাই হোক, আমি গর্বিত, অনেক গর্বিত যে মানে আমি হিন্দু। যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ছোট্ট একটা মনে ভাবলাম যে ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। আর রুম্পা বলল যেটা, আরিয়ানের যে জামা কাপড় সব কিছু রেখে দিয়েছি, কিছু ফেলেনি, কারণ ওটা ভালোবাসার মানুষ তো কিছুই ফেলা যায় না, নষ্ট করা যায় না, সবটাই আছে, সবটাই রুম্পা যত্ন করে রেখেছে। আর মেন একটা খুব খারাপ লাগলো কি যে কানে হেডফোন, কানে হেডফোন দিয়ে মানে রাস্তায় চলা ভীষণ খারাপ, এটা খুব টাফ, এটা করা উচিত না, তোমরা কেউ করো না। আমি রিকোয়েস্ট করব যারা হেডফোন ব্যবহার করো তাদেরকে রিকোয়েস্ট করব, তারা রাস্তাঘাটে বাড়িতে বসে শোনো ঠিক আছে, কিন্তু হেডফোন এক প্রকার ভালো না, তারপরও তারপরও যারা ব্যবহার করো তারা অবশ্যই বাড়িতে ব্যবহার করো, রাস্তাঘাটে ব্যবহার করো না। রুম্পা একটা কালো হেডফোন আরিয়ানদার কেড়ে নিয়েছিল, সেই হেডফোনটা কেড়ে নিয়েছে কারণে ও আবার একটা সাদা হেডফোন কিনে লুকিয়ে রেখেছিলো রাস্তাঘাটে শোনার জন্য। তো হয়তো যেদিন অ্যাক্সিডেন্ট করে সেদিন হয়তো কানে হেডফোন ছিল, জানি না কী কারণ, মানে সেটা ভগবান জানে। তো হেডফোন কানে ছিল, হয়তো বুঝতে পারেনি পিছন থেকে গাড়ি টাড়ি আসছে। তো যাই হোক, কী বলবো, এতটুকুই। ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, সবার ধৈর্য থাকে না ভিডিও, বড় ভিডিও দেখার। ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে নতুন নতুন নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। আর কি বলবো, এতটুকুই বলার। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের একটা সুন্দর ভিডিওর সাথে। সবাইকে টাটা। আর আমার কন্ট্রোভার্সি ভিডিও কি তোমাদের ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর মাছিতে দেখো কি বিরক্ত করছে। চলো টাটা গাইজ।